জাতের বৈশিষ্ট্য গরুর গরুর ওলানো ভালো থাকবে, আপনার চতুর্পাশে অ্যাকুরেট, বাট বাটগুলি সুন্দর, চারটে বাটে অ্যাকুরেট দুধ আসে, কোনো সমস্যা নাই। গরু যাদের পছন্দ হলে আসে স্বচক্ষে দেখে প্র্যাকটিক্যালি পরীক্ষা করে নিতে পারবে। আর বিশেষ করে বিক্রি করার উদ্দেশ্য দেশের বাইরে চলে যাব, এই কারণে রাখা সম্ভব না, টাকারও প্রয়োজন। আর দুধের বিষয়টা গরু দেখে পছন্দ না হলে বাসায় আসিয়ে দেখে নিজে প্র্যাকটিক্যালি পরীক্ষা করে নিতে পারবে।
বললেন যে এই গাভী গরু প্রায় পঁয়ত্রিশের প্লাস দুধ দেয়।
জি,
তো আপনি তো মুখে বলছেন, অনেকে ভিডিওতে এসে আমরা দেখাইতে পারতাছি না, যেহেতু সকালে আপনি বানাইছেন। তো কেউ যদি এসে এখানে থেকে, হ্যাঁ থেকে সেই সুবিধা কি থাকতে পারবে?
আমার বাসায় আমার বাসায় থাইকে দেখতে কোনো সমস্যা নেই, দুই তিন দিন থাকলে পেরেও তার কোনো খরচাই লাগবে না, সমস্যা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাইয়ের নাম?
মোহাম্মদ আব্দুল মালেক।
তো মালেক ভাই, আপনার সামনে অসাধারণ একটা গরু দেখতে পাচ্ছি ভাই। এই গরুটা তো আপনার পালের?
জি,
আচ্ছা আচ্ছা, এই কী জাতের গরু এটা ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। আর যারা গরু সম্পর্কে জানে তারাও গরু দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু। তো মালেক ভাই, এত সুন্দর গরু আসলে এটা মানে বিক্রি করার কারণটা কি ভাই?
এই দুঃখের কথা বললে আর লাভ নাই ভাই, গরুটা শখ করে পালিয়েছিলাম, কিন্তু এখন আমার অ্যাপ্লিকেশন করা ছিল ইটালি যাওয়ার, এখন কাজ কাম এই ভিসের অনেকটাই প্রসেস হয়েছে, আর হয়তো বেশি দিন লাগবে না। আর গরু বাচ্চা দিছে চার পাঁচ দিন, আর গরু বিক্রি করলে এখন তাও মোটামুটি মানুষজনের পছন্দ হবে, এই জন্য জান যে দেশে থাকা হবে না, গরু বিক্রি করে দেবো, এখন টাকার দরকার হয়নি।
আচ্ছা আচ্ছা, টাকার প্রয়োজনে আসলে বিদেশ চলে যাবেন, এই কারণে আসলে গরু বিক্রি করা।
জি জি,
তো বাছুর এটা না? মাশাআল্লাহ, বাছুরটা তো খুব সুন্দর ভাই, বকনা বাছুর, মাশাআল্লাহ, একদম পুরো মার মতো হয়েছে।
মেয়ে বাচ্চা। জি,
কতদিন হয়েছে ভাই এটা?
পাঁচ দিন বাচ্চার বয়স আজ।
তো মালেক ভাই, যেহেতু আপনার ঘরের গরু, এই গরুটার সম্পর্কে যদি একটু বলতেন।
গরুটা আসলে গরুর জাত যারা সম্পর্কে জানে তারা গরু দেখলে বুঝতে পারবে। জাতের মধ্যে বর্তমান দ্বিতীয় বিয়ান, গত বিয়ানে বত্রিশ লিটার পর্যন্ত দুধ পাইছি আর কি।
পাইছে
এখন এবার আশা করা যায় যে চল্লিশ প্লাস মাইনাস হবে গরুর নিয়ম অনুসারে, কারণ প্রথম বাচ্চা দেওয়ার পরে দ্বিতীয় বাচ্চা দেওয়ার পরে দুধ বাড়ে কমপক্ষে সাত আট লিটার পাঁচ লিটার গরু বুঝে এরকম দুধ দ্বিতীয় বিয়ানে।
না? গরুটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু। তো মালেক ভাই, আসলে সবাই তো আসলে দেখা গেছে বিদেশ থেকে দেশে এসে গরু পালন করে, আপনি আসলে বিদেশ যাওয়ার কারণটা কি?
তারা হয়তো অনেক আগে গেছে, তাদের লেগে সারা জীবন তো আর বাইরে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার আগের সেই অনেক ইচ্ছে যে গেলি ইতালিতে যাব।
ইটালিতে যাবেন।
জি,
তো মাশাআল্লাহ সব কিছু প্রায় কাছাকাছি
আশা করি আপনার জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে সব হয়ে যাবে।
হয়ে যাবে। যাক যাক, খুবই ভালো। তো মালেক ভাই, আসলে আপনার গরুটা তো অনেকে দেখলো, তো আসলে অনেকে একটু দাম জানতে চায়, আসলে কিরকম দামে আপনি সেল করতে চান?
দামের দামের কথা তো আপনার এভাবে বললেই হয় না, তবে যাদের পছন্দ হবে আপনার গরুর কাছে আসিয়া নিজে স্বচোখে দেখে প্র্যাকটিক্যালে দেখে তারপরে দামের ব্যাপারে আলাপ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আপনার গরু বিক্রি করবেনই, কারণ আপনার বিক্রি করতে হবেই, যেহেতু আপনি দেশে বাইরে চলে যাবেন, গরু তো আর রাখার কোনো ইচ্ছাই নেই আপনার।
না,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু। তো আর কয়টি গরু ছিল ভাই খামারে?
গরু আরও তিন চারটে ছিল, ওগুলো বিক্রি করে দেওয়া হয়েছে। এটা ভালো রাখছিলাম যে যদি বিক্রি না করে চলে তাহলে হয়তো রাখা যাবে, কিন্তু সম্ভব না।
না আপনি আবার বাইরে
আমি চলে গেলে ফেরে গরু মেনটেন করার মতো লোক ওই পরিবারে দেখাশোনা করার মতো নাই।
তাহলে কয় বেলা এটা দুধ বানান ভাই?
তিন বেড টানা লাগে দুধের গরু, তিন বেড টানলে পেরে ওলানটা ভালো থাকে।
তিন বেলা। আচ্ছা আচ্ছা, সকালে কত লিটার হয় ভাই?
সকালে আপনার এখন চার পাঁচ দিন বাচ্চা দিছে তো ফুল দুধ আসে নাই তো, আপনার গতবার পনেরো ষোলো সতেরো এ পর্যন্ত হয়েছে প্রথমটা নেই সকালে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন সকালে, তারপর বিকেলে,
তারপর বিকেলে আপনার সাত আট, আবার রাইতে রাইতে সাত আট, এতে মানে মিলিয়ে মোটামুটি বত্রিশ তেত্রিশ লিটার হয়েছে।
তারপর আবার রাত্রে, আবার রাত্রে, মানে তিন বেলা, মানে সকালে সকালে বিকেলে আর রাত্রে। রাত্রে কটার দিকে?
নয়টা সাড়ে নয়টা।
নয়টা সাড়ে নয়টার দিকে বানানো। মাশাআল্লাহ, খুবই সুন্দর। তার মানে আপনি আসলে দাম আসলে বলতে চাচ্ছেন না, যেহেতু আপনি বিক্রি করে দিবেন, কারো যদি পছন্দ হয়
গরু পছন্দ হলে পরে তখন জিনিস দেখে প্র্যাকটিক্যালে ওনাদের পছন্দ হলে যারা নেবে তখন আলোচনা সাপেক্ষে দাম করে নিতে পারবে।
কম আর বেশি। হুম হুম। তো মালেক ভাই, কেউ যদি আপনার সাথে আসলে যোগাযোগ করতে চায়, আপনার ঠিকানা এবং ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন।
ফোন নম্বর তো আপনার ভিডিওতে দেওয়াই থাকবে।
এটা তারপর আপনার হ্যাঁ মুখে একটু
ঠিকানা ঢাকা, এটা উত্তর উত্তরা দক্ষিণখান।
ওকে, তারপর আপনার নাম্বারটা যদি একটু বলে দেন, আমি তো ভিডিওতে দিয়েই দিব।
হোয়াটসঅ্যাপ নম্বর হোয়াটসঅ্যাপ নম্বর হলে zero one seven four seven eight one eight five nine three.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে মালেক ভাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গাভী গরু দেখতে পাচ্ছেন, সাথে বকনা বাছুর আছে।
এমনি খুব শান্ত আছে গরু,
না দেখতে পাচ্ছি তো গরু আসলে কোনো পাগলামি করতেছে না, খুব সুন্দর একটি বকনা বাছুর,
খুব শান্ত, দুধ দোয়ানিও মজা আছে খুব।
তাই না?
হুম, উলান অ্যাকুরেট। এত দুধের গরু দেখা যায় যে কিছু কিছু গরুর উলানের সমস্যা থাকে, কিন্তু এই গরুটার তা পাবে না।
হুম, না না আপনার একদম চারটা চারটাই তো পান না, খুব সুন্দর।
চারটে বানি অ্যাকুরেট।
তো মালেক ভাই আপনাকে আসলে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।